আমরা ফেব্রুয়ারি মাস থেকে ফিলিস্তিনের পক্ষে বাইতুল মুকাররমের উত্তর গেট থেকে প্রতিবাদ সমাবেশ করে আসছি। আপনারা দেখেছেন এই প্রতিবাদ সমাবেশের আমাদের কিছু সাফল্য এসেছে, কিন্তু আমাদের চুয়ান্ন সফলতা আসেনি। আমরা বলতে চাই, উনিশশো আটচল্লিশ সালের যে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে তার বিরুদ্ধে আমরা জানি পনেরোই মে নাকবা দিবস পালন করা হয়, কারণ আমাদের ফিলিস্তিনের রাষ্ট্রকে তারা দখল করে নিয়েছে। এই জবর দখলের বিরুদ্ধে আমাদের অবস্থান পূর্বে ছিল, এখনো আছে। ফিলিস্তিন যতদিন পর্যন্ত স্বাধীন না হবে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে, চলবে, চলবে। আমরা জানি ফিলিস্তিনকে কেউ পরাধীন করতে পারবে না, পারবে না, পারবে না। মুসলমানদের প্রথম কেবলা ফিলিস্তিন। এই ফিলিস্তিনের স্বাধীনতা রক্ষা করা পৃথিবীর প্রত্যেকটি মুসলমানের ইমানি দায়িত্ব। আমরা দেখি এই জায়নিস্ট ইসরায়েলের দোসর আমাদের পাশে আরেকটি ইসরায়েলের দোসর জায়নিস্ট হওয়ার চেষ্টা করছে হিন্দুত্ববাদী ভারত। এই ভারত বিভিন্ন নাটক সাজিয়ে আমাদের কাশ্মীরের মুসলমান ভাইদেরকে হত্যা করার জন্য যে পায়তারা করছে সেটা আমরা রুখে দিতে চাই। আমরা দেখেছি মুসলমানদের অর্থ সম্পত্তি দখল করবার জন্য যখন ভারত সরকার হাইকোর্ট থেকে রায় দিয়েছে, তারই প্রেক্ষিতে তিনশোর উপরে স্থাপনা, মুসলমানদের ধর্মীয় স্থাপনা বিভিন্ন উপাসনালয় ভেঙে দিয়েছে। তখনই একটি জঙ্গি নাটক করে মুসলমানদেরকে স্তব্ধ করে দেওয়ার জন্য যে হামলা হয়েছে, তারই প্রেক্ষিতে মুসলমানদের শক্তিশালী রাষ্ট্র পাকিস্তানকে দুর্বল করার জন্য তারা যে হামলা করেছে, হামলায় পরাজয় বরণ করেছে, এটা আমরা বিশ্বাস করি। কারণ মুসলমানরা পরাজিত হতে পারে না, পারে না, পারে না। আমরা বিশ্বাস করি পাকিস্তানের পরাজয় মানে বিশ্ব মুসলিমের পরাশক্তির পরাজয়। পাকিস্তান টিকে থাকা মানে মুসলমানদের প্রত্যেকটি রাষ্ট্র পারমাণবিক শক্তিধর হিসাবে নিজেদেরকে জানান দেওয়া। আমরা পাকিস্তানকে বলবো, আপনারা বিশ্ব মুসলমানের নেতৃত্ব দিন, প্রত্যেকটি মুসলমান রাষ্ট্রের কাছে পারমাণবিক অস্ত্র বিস্তার করে দিন, যাতে মুসলমানদের কোন ভূখণ্ড চাইনিজ বাস কোন জাতিতে দখল না করতে পারে। আমরা দুঃখের সাথে স্মরণ করছি, যখন আরবে মুসলমানদের রাষ্ট্রগুলোতে ডোনাল্ড ট্রাম্প এসেছে, তখন আমাদের ফিলিস্তিনের ভাইয়েরা মার্কিন না মার্কিন নাগরিকত্ব এবং ইসরায়েলের দ্বৈত নাগরিকত্ব একজন নাগরিককে মুক্ত করেছে। আমরা বিশ্বাস করেছিলাম ডোনাল্ড ট্রাম্প ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র ঘোষণা করবে, কিন্তু আমরা দেখতে পেলাম নির্লজ্জভাবে আরব শাসকরা কেউ এই বিষয়টি উত্থাপন করে না এবং ডোনাল্ড ট্রাম্প গা সারা দিয়ে চলে গেছে। আমরা বলবো মুসলমানদের এই কেবলা এটাকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা করবে এবং ইসরায়েলের পক্ষে যাতে কেউ না দাঁড়ায় আরব্য শাসকদেরকে আমরা হুঁশিয়ার করে দিই। এবং বাংলাদেশ থেকে আমরা বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনি যথাযথভাবে ভূমিকা পালন করেন, মুসলমানদের উপরে যে বর্বর হামলা হচ্ছে বিশ্বব্যাপী সেটাকে রুখে দেওয়ার জন্য আপনি নেতৃত্ব দেন, বাংলাদেশকে মুসলিম নেতৃত্বের কাতারে নিয়ে আসেন। আমরা জনগণকে বলবো, ইসরায়েলি পণ্য বয়কট করুন, ভারতীয় পণ্য বয়কট করুন, যত জায়নিস্ট আছে তাদের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান, এটাই আমাদের ইমানি দায়িত্ব।